কলা বাবার বউ দেখি কি মারাত্মক খেলে বাজার। ও ভাই কি মারাত্মক ভাই, কলা বাবার বউ মারাত্মক বডি ড্যামেজ দেয় ভাই, সেই ভাই সেই ভাই। আরো একটা এনিমি দেখো কলা বাবার বউয়ের সামনে আছে। ও ভাই কলা বাবার বউ এইটারও জাতা দিয়া গো আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিল। কলা বাবার বউয়ের কি পাওয়ার ভাই, দেখ শুনি তিন তিনটা জলজন্ত এনিমির একলাই আকাশ ভরা তারা কইরা দিছে। মানে সেই ভাই কলা বাবার বউ মানে আগুন আগুন আগুন, সেই খেলে আগুন খেলে ভাই। ওয়াও নাইস বিউটিফুল ওয়ান্ডারফুল, আস্তা ফুল, সাদা ফুল, কালা ফুল, জবা ফুল, বেলি ফুল, হাসতায়না ফুল, রজনীগন্ধা ফুল, ফুল আর ফুল, চারিদিকে খালি ফুল আর ফুল চালায়। নাম জানা ফুল, নাম না জানা ফুল, জঙ্গল ফুল, গাছের ফুল, বাড়ির ফুল, চালের ফুল, মানে ফুল আর ফুল, সবই ফুল, আষ্টা ফুল। কলা বাবার বউ, ও ভাই কলা বাবার বউ মানে আগুন খেলে ভাই, কি শর্ট টাইনা দিল। কলা বাবার বউ মানে আগুন ভাই, কলা বাবার বউ হ্যাকার ভাই, কলা বাবার বউ জোস খেলে রে ভাই। তার বান্ধবী চলে আসছে, আরে দুই বান্ধবী ফাইটিং করে, দুই বান্ধবী ফাইটিং করে। দেখো কলা বাবার বউ আর ড্যামেজিং মাইরা দিছে নিস্তাটা। ও ভাই সেই বডি শট ভাই, এটা হকার নি ভাই। কলা বাবা আরে সামনে আরো একটা এনিমি চলে আসছে, বেরেন খাটাইয়া কলা বাবার বউ গুলওয়াল ফালাইয়া এইটারে আকাশ বড়া তারা কইরা দিল, মানে ওরে ক্লিয়ারিং মাইরা দিল। বেরেন খাটাইয়া কলা বাবার বউ মেটকিট কইরা গো। এই তো টিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে তোমরা কলা বাবার বউয়ের খেলা দেখতে যাচ্ছ ভাই। একটু আগে স্ক্রিনে যে গেম প্লেটা দেখতে পাইলা সেটা হচ্ছে কলা বাবার বউয়ের গেম প্লে,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আর সেই কলা বাবার বউটা হচ্ছে এই যে ক্যারেক্টারটা, এটারে কলা পরাই এটারে বানাইছি কলা বাবার বউ।
चीटिंग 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 करता है तू।
কারণ ভাই আমি সিঙ্গেল ভাই, আমার কপালে বউ নাই, আমার কপালে বিয়াও নাই, ঠিক আছে? আমরা হতবাগা, শীত আইয়া শীত চলে যেতেছে মাগার বিয়া হইতেছে না। মানে কি আর কমু, দুঃখের কথা কি হবে আর কইয়া গো সামনে বসাইয়া। তো যাই হোক গাইস, এই যে এই ক্যারেক্টারটারে আমি কলা পরাইয়া কলা বাবার বউ বানায় ফেলছি ভাই। Don't mind please ভাই, কেউ আমারে বকাঝকা করো না ভাই, আমি সিঙ্গেল ভাই, দুঃখে ভাই ক্যারেক্টারে বউ বানাইছি। তো যাই হোক গাইস, এই মহিলা ক্যারেক্টার নিয়ে আজকে আমি গেম খেলবো। ভিডিওটি কিন্তু খুবই ফাটাফাটি হইব, একটা মুহূর্ত মিস করো না। আজ এরা পেঁচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও লাল এই যে রাজকীয় দানবটা দেখতে পাচ্ছ বাজানে আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া লোকেশন মাইরা দেখো এইখানে বুলুজন পড়ছে গো।
একটা ভুল করেছি, আমি কলা বাবা না, কলা বাবার বউ।
আচ্ছা।
কলা বাবার বউ বেরেন খাটাইয়া দেখো কোথায় নাইমা যাইতাছে বাজান রে আমার। কলা বাবার বউয়ের কত বেরেন গো, বেরেন খাটাইয়া কোরস বাইরে একদম আসমান থেকে জমিনে নামতাছে।
আরে
দেখো কলা বাবার বউ কত বেরেন খাটাইয়া কাউয়ার উপরে পাড়া দিয়া। কলা ভাই বারবার কলা বাবার বউ কইতাছি, আমি সিঙ্গেল রে বাপ, আমি সিঙ্গেল, আমার কেহ নাই তাহেরি ভাই, আমার কেহ নাই। যাই হোক বাজার নিয়ে আমার মারাত্মক জায়গায় নাই মা। কলা বাবার বউ কোবরা জিহাদ পাইয়া গেছে। এইবার কলা বাবার বউ সামনে দেখো একটা এনিমি খা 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 কোবরা জিহাদের খা, সরি কোবরা জিহাদের বডি ড্যামেজ খা, কোবরা জিহাদের বডি ড্যামেজ। ও ভাই একটা হেডশট লাইগা গেছে, এনিমিটা ডাউন হইয়া গেছে গো। দূরে আরো একখানা এনিমি চলে আসছে গো। কই গুলওয়াল ফালাইলাম বাজার নিয়ে আমার সমস্যা নাই, অসুবিধা নাই। কলা বাবার বউ দেখি কি মারাত্মক খেলে বাজার। ও ভাই কি মারাত্মক ভাই, কলা বাবার বউ মারাত্মক বডি ড্যামেজ দে ভাই, সেই ভাই সেই ভাই। আরো একটা এনিমি দেখো কলা বাবার বউয়ের সামনে আছে। ও ভাই কলা বাবার বউ এইটারও জাতা দিয়া গো, আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিল। কলা বাবার বউয়ের কি পাওয়ার ভাই, দেখ শুনি তিন তিনটা জলজন্ত এনিমির একলাই আকাশ ভরা তারা করে দিছে। মানে সেই ভাই কলা বাবার বউ মানে আগুন আগুন আগুন, সেই খেলে আগুন খেলে ভাই। ওয়াও নাইস বিউটিফুল ওয়ান্ডারফুল, আস্তা ফুল, সাদা ফুল, কালা ফুল, জবা ফুল, বেলি ফুল, হাসতায়না ফুল, রজনীগন্ধা ফুল, ফুল আর ফুল, চারিদিকে খালি ফুল আর ফুল চালায়। নাম জানা ফুল, নাম না জানা ফুল, জঙ্গল ফুল, গাছের ফুল, বাড়ির ফুল, চালের ফুল, মানে ফুল আর ফুল, সবই ফুল, আষ্টা ফুল। কলা বাবার বউ এই বড় থিয়েটারের ভিতর থেকে বাহিরে চলে আসছে, কারণ ভিতরে কোনো এনিমি ছিল না। বাজান রে আমার, ওই তো কলা বাবার বউ। ও ভাই কলা বাবার বউ মানে আগুন খেলে ভাই, কি শর্ট টাইনা দিল। কলা বাবার বউ মানে আগুন ভাই, কলা বাবার বউ হ্যাকার ভাই, কলা বাবার বউ জোস খেলে রে ভাই। মনে কেমন করে সান্ত্বনা দিমু রে, আমি কলা বাবা যে সিঙ্গেল রে। কলা বাবার বউ দেখো বেরেন খাটাইয়া গাঞ্জা টাইনা বাজান রে আমার ওইদিকে যাইতেছে, যেদিকে ওর টিমমেট ডাউন হইয়া আকাশ ভরা তারা হইয়া গেছে। এই তো একটা হুকুক ভাই, কলা বাবার বউ এটা কি ক্যারেক্টার মার দিল ভাই, কাকা ও ভাই অসহায়, এটা এনিমিটা অসহায় আসলো। কলা বাবার বউ এটা না মারলেও পারতো, অসহায় এনিমিটারে হুদা বডি ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা করে দিল, মানে দুইটা ড্যামেজ দিছে খালি।
আরে।
এইবার বন্ধুগণ আমার কলা বাবার বউ বেরেন খাটাইয়া তার আকাশ ভরা তারা হয়ে যাওয়া টিমমেট গুলারে রিভাইভ কইরা দিল। বেরেন খাটাইয়া কি কি যেন কিনা নিল গো। সামনে দেখো মহিলা চলে আসছে, তার বান্ধবী চলে আসছে। আরে দুই বান্ধবী ফাইটিং করে, দুই বান্ধবী ফাইটিং করে। দেখো কলা বাবার বউ আর ড্যামেজিং মাইরা দিছে। নিস্তার ও ভাই সেই বডি শট ভাই, এটা হকার নি ভাই। কলা বাবা আরে সামনে আরো একটা এনিমি চলে আসছে। বেরেন খাটাইয়া কলা বাবার বউ গুলওয়াল পালাইয়া এইটারে আকাশ বড়া তারা কইরা দিল, মানে ওরে ক্লিয়ারিং মাইরা দিল। বেরেন খাটাইয়া কলা বাবার বউ মেটকিট কইরা গো, এই তো টিম মেরে খা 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 বডি ড্যামেজ করে পাঁচশো দি আ আ হায় রে কলা বাবার বউ দেখি ডাউন হইয়া গেছে। আহারে আহারে আহারে, কলা বাবার বউটা ডাউন হইয়া পইরা রইছে রে। পাশাপাশি কলা বাবার টিমমেট, সরি কলা বাবার বউয়ের টিমমেট ও আকাশ বড় তারা হইয়া গেল। ভাই এটা কিন্তু আমি ভাই, আমার কোনো বউ নাই, আমি সিঙ্গেল। আমি এমনি কইতাছি এটা কলা বাবার বউ, মানে এটা ক্যারেক্টার দেখে এটা কলা বাবার বউ বানাইছি। না আর বউ বউ কইতে পারব না, এবার গভীর ওয়াজ করতে হইব বাজান রে আমার। আমি কলা বাবা এইবার গভীর ওয়াজ করার নিয়ত কইরা ফেললাম গো। সামনে দেখো এনিমি দেখা যায় বাজান রে আমার, ওই তো এনিমি দেখো বক্স খুলতেছে, এনিমিরে বেরেন খাটাই একটা শট মাইরা দিলাম। একটা শট মারার পরে স্কাইলার মাইরা দিলাম। মামাই দেখো গুলওয়াল ফালাইয়া বেরেন খাটাইয়া কই কই চইলা গেল, তোকে প্যাকিং কইরা নিল। আবার পিছন থেকে কে যেন মারে, কে যেন মারে। বেরেন খাটাইয়া আমি কলা বাবা বড় লোকদের মতো সুপার মেড কিট কইরা নিলাম। আমার আবারও মারে, এত মারা মারে, সামনেতে মারে, পিছেতে মারে, ডাইনেতে মারে, মারে আর মারে গো। মহিলা পাইয়া মনে হয় এরকম করতেছে, সমস্যা নাই, অসুবিধা নাই। একটা বডি ড্যামেজ দিছে আমার টিমমেটের, আকাশ ভরা তারা কইরা দিছে। ওই তো আর একটা বডি ড্যামেজ দিয়া আমি কলা বাবা রাশিং মাইরা আরে টাসিং কইরা দিলাম। পাশা শট দিলাম কিন্তু পাশায় কিছু হইলো না। আবার <laughs> ভাই ওই কিন্তু পাশাটা ঘুরে দিল লাস্টে দিয়া ভাই। আমার টিমে দেওয়ার আবার লল দে ভাই। জান্নাতে সাজায়ে মেনে তেরে লিয়ে, ওর নাম হচ্ছে জান্নাত, <laughs> এমনি গানটা গেলাম। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া সামনের দিকে যাইতে আসি। বাজান রে আমার বেরেন কাটাইয়া বক্সটা খুলে নিলাম। পিছন দিকে দেখো আমি কলা বাবারে ফায়ারিং মাইরা দিছে, ওরে সারা যাইবো না গো।
আচ্ছা।
যেমনি হোক আমি কলা বাবার আকাশ ভরা তারা। এ ভাই কি ক্যারেক্টার ভাই, কি রে ভাই, মারাত্মক ক্যারেক্টার এগুলা, এগুলা কি দিছে ভাই?
আচ্ছা।
পিকের ছাদের উপরে একটা জলজ্যান্ত এনিমি বসে রয়েছে, ওরে যেমনি হোক আকাশ ভরা তারা করা লাগবে। বের হো মামা, খা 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 খা। ও ভাই একটা হেডশট লাগে গেছে আবার। হ্যাঁ অয়ও ডাউন, আমিও ডাউন, সমস্যা নাই, অসুবিধা নাই, আমার তো টিমমেট আমার আশেপাশেই আছে। আয় আয় আয়, দেখো সুন্দরী টিমমেট কেমন করে যে রিভাইভ দেয়, ভালোই লাগে ভাই। এরকম ভাবে রিভাইভ দিলে মানে ওয়াও লাগে, ওয়াও সেই ভাই, নাইস, ওয়াও, বিউটিফুল, ওয়ান্ডারফুল, আস্টা ফুল, সাদা ফুল, কালা ফুল, জবা ফুল, বেলি ফুল। আজকে তো একবার কই এলেছি বেলি ফুল, জবা ফুল, কত রঙের ফুল, ফুল আর ফুল। ওই তো ওই জায়গায় একখানা গুলওয়াল দেখা যায় গো। বেরেন কেটাই আমি কলা বাবা এখানে একটা ডামার মাইরে দেখা ভাই, কি ভাই কি একটা ঘুষি দিলে এনিমিটা উল্টে পড়ে গেল গো ভাই, সেই ক্যারেক্টার ভাই। এগুলা গেমে না দিলেই ভালো, গেমে দিলে জ্বালা। সামনে হয়তো একটা এনিমি, হ্যাঁ আমি কলা বাবারে হেডশট মাইরা দিছে, হেডশট মাইরা হেলমেট অর্ধেক ভাঙ্গা দিছে, সমস্যা নাই। তোরে আমি বডি শট দিয়ে আকাশ ভরা তারা করবো, অনলি বডি শট দিব, খা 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 body shot, only body shot, no headshot, I am the king of body shot. জোরে জোরে বলেন ঠিক কি না? বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া পিকের ঘরের মধ্যে চলে আসলাম। ওই তো দেখো এনিমি দেখা যায়, খা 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 বডি ড্যামেজ খা, only body shot, no headshot. আমি খালি বডি শট দিমু, এনিমির আকাশ ওই তো দূরে, ও ভাই একটা এনিমির হেডশট দিয়ে ডাউন করে আমি ডাউন হয়ে গেছি। আমার পিছন থেকে আরেকটা কে জানি মারছে, সেজন্য আরে ভাই টিমমেট আয় আমার রিভাইভ দে।
হালাই আমার থুইয়া জায়গা। একটুর জন্যই তো আমি কলা বাবা আকাশ ভরা তারা হইয়া গেছিলাম। যাই হোক, সমস্যা না, অসুবিধা না, বাইসে গেছি। সামনে এনিমি দেখা যায়, সামনে এনিমি দেখা যায় গো, খা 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 বডি ড্যামেজ খা। দুই দুইটা জলজন্ত এনিমি আউন হইয়া পইরা রইছে, আউন না ডাউন হইয়া পইরা রইছে। মানে একটু আগে একটা যে বডি ড্যামেজ ডাউন করছিলাম, ওটার রিভাইভ দিতেছিল, ওটার রিভাইভ দিতে নিজেও আকাশ ভরা তারা হয়ে গেছে। লাল বাজান না আমার, আমি কলা বাবার বউ বেরেন খাটাইয়া নিজেই নিজের বউ কইছি ভাই, লল। হায় রে কলা বাবার বউয়ের কি পাওয়ার, 15 খানা কিল কইরা ফালাইছে বাজান রে আমার। সামনে থেকে এনিমি দেখা যায়, বাইরে বাইরে খা খা খা, বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা। দুইটা এনিমি আছে মেবি, নাকি একটা না দুইটা, যাই হোক যে কয়টাই হোক সমস্যা না, অসুবিধা না। আমি কলা বাবা বেরেন কাটাইয়া দেখো এখানে টুকটুকির ডিম মাইরা দিলাম গো। এইখানে একটা গুলওয়াল ফালাইয়া দিলাম যাতে বাম দিক থেকে আইসা কেউ আমার আকাশ ভরা তারা উলা লালা লালা না করতে পারে। বেরেন কাটাই আমি কলা বাবা এইটা ফাটাই এদিক দিয়ে এনিমির উপরে রাশ দিয়ে এনিমিটা টাসিং কইরা দিমু। মনে হয় এনিমিটা সামনে গুলালের মধ্যে, আহারে শালাই জোনের ভিতরে আছে, ওই টোক্কা দিলে আমি মরে যাবো। আমি কইছি ওই টোক্কা দিলে আমি মরে যাবো, মরে গেছি ভাই, সব শেষ আমার, আমার সব শেষ হয়ে গেল, বইয়াটা বাইর করতে পারলাম না। তো গাইস এই ছিল তোমাদেরকে ধোকা দেওয়ার কলা বাবার বউয়ের ভিডিও। তোমাদের একটা ধোকা দিছি, সরি ভাই, মানে আমার তো বউ নাই ভাই, মনের একটা বুঝ দিই, ক্যারেক্টারের হাজে একটা বুঝ দিই ভাই, আমার কেউ নাই।
আরে
দোয়া করে যাতে তাড়াতাড়ি একটা বিয়া করতে পারি, একটা বালা দেখে যাতে একটা বউ পাই, সেই ওয়াও লাগে, ওরে দেখলে যাতে আমি শান্তি পাই। ঠিক আছে।
ঠিক है।
তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের কলা বাবার বউয়ের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।